সবারই মৃত্যু আছে তারা মারা যান চলে যান আমাদের ছেড়ে সেই শূন্যস্থান কেউ না কেউ ফিল আপ করে আমরা এটাই দেখে আসছি কিন্তু রুহুল আমিন গাজীর চলে যাওয়ার পর আসলে শূন্যস্থানটা পূরণ হয়নি এবং রহুল আমিন গাজী কেমন পাওয়ারফুল সাংবাদিক নেতা ছিলেন তার একটা উদাহরণ আজকে এখানে রয়েছে দীর্ঘদিন ধরে আমাদের ফোরামের নেতৃবৃন্দ একসাথে বসে না দীর্ঘদিন নানান টানা পড়েন নানান মতভেদ ইত্যাদি ইত্যাদি কিন্তু দেখুন আজকাল রুহুল গাজী গাজীকেও উসিলা করে আমরা সবাই এখানে বসেছি এটা আসলে এই যে নেতৃত্বের যে পাওয়ারটা দ্বারাবিকভাবে থাকতে থাকে এটা তার একটি প্রমাণ এই কারণেই যেটা খুশিদ আলম বলছিলেন যে রুহুল আমিন গাজীর শূন্যস্থান আসলে পূরণ হবার নয় আমরা একসাথে কতদিন পরে বসে আমার মনে নেই এক বছরের বেশি তো হবেই এবং ভাই থাকা অবস্থাতে দু একবার বসা হয়েছিল কিন্তু এরপরে কিন্তু আমরা কখনোই একসাথে বসেছি এমন স্মৃতি নেই এমন ঘটনা ঘটেনি এটি হলো রুহুল আমিন গাজীর পাওয়ার তার নেতৃত্বের পাওয়ার তাকে কেন্দ্র করে একসাথে হতে হয় এই জায়গাটা আসলে এই ফিল আপ হয়নি আমরা জানি না ভবিষ্যতে হবে কি না আরেকটা বিষয় যেটা আমার সবচেয়ে রুহুল আমিন গাজীর পছন্দ হতো ওনার সাথে আমার ব্যক্তিগতভাবে অনেক টানাপোড়ন চলতো কিন্তু আমরা দেখেছি রুহুল গাজীর সাথে কোনো একটা ব্যাপারে বিরাট মত হয়েছে আমার কিন্তু একটা অবাক ব্যাপার কোনো ঈদ উনি আমাকে টেলিফোন করে না বা ঈদ মুবারক জানা এমন নজির নেই শুধু আমি নই সবাই কে করতেন এই কাজটা এর মানে উনি মনে রাখতেন না হ্যাঁ ঠিক আছে আর সবসময় ওনার একটা সুবিধা ছিল কি উনি শ্রুতদেরকে এমনভাবে ট্রিট করতেন ও তার স্নেহটাকে অ্যাভয়েড করে তার তার উপরে কোনো কথা টাফ ছিল আমাদের জন্য শেষ পর্যন্ত পরিস্থিতি এমন তৈরি করতেন যে আমাদের ইজি হতে বাধ্য হতো আরেকটা বিষয় হলো যে নেতৃত্বে যে সবচেয়ে বড় গুণ সাহস মোকাবেলা করা এটা গাজীবের তুলনাহীন এখান থেকে আসলে আমরা অনেকেই আপোষ করি এক ধরনের এক ধরনের ভয় পাই এই কাজটা উনি করেন নাই এই ভয় যে পেতেন না তার প্রমাণ উনি দীর্ঘদিন কারাগারে ছিলেন থাকতে হয়েছে তাকে এই কারণেই থাকতে হয়েছে কারণ আমরা জানি রুহুল আমিন গাজীর সব ফোরামের সাংবাদিক নেতৃবৃন্দুর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল ব্যক্তিগত পর্যায়ের সম্পর্ক ছিল উনি ইচ্ছে করলে কিন্তু একটু আপুসটাপস করে এতদিন কারাগারে নাও থাকতে পারতেন এই সুযোগ কিন্তু ওনার ছিল আমরা খুব ক্লোজলি জানি কিন্তু সেই সুযোগটা উনি নেন নাই তো এই যে সাহসী নেতা যাকে কেন্দ্র করে আবার সবাই এক জায়গায় এক বিন্দুতে এসে এক বৃত্তে এসে মিলিত হয় এটা আসলে লিডারশিপের কোয়ালিটি তা আমরা আরেকটা বিষয় যেটা আমি শেষ করব সেটা হল আমরা আইডিওলজিকে কেরি করি খুব কম রং বদলায় সকালে এক আইডিওলজি বিকালে আর এক আইডিওলজি দুপুরও আরেকটা কিন্তু রুহুল আহমেদ তার আইডিওলজির ব্যাপারে কিন্তু স্ট্রং ছিল শেষ পর্যন্ত মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু স্বরের নেই তার নিয়ে আপনি অনেক সমালোচনা করতে পারেন মানুষ মাত্র ভুল করে সমালোচনার শিকার হতে পারে কিন্তু তার আইডিওলজির ব্যাপারে কিন্তু একদম এক জায়গায় ছিলেন স্বরের নেই একদম স্বরের নেই আসলে এই যে আমি তিনটি বিষয় বললাম যে তার শূন্যস্থান পূরণ হবার নয় তার সাহস তার আইডিওলজিকে কেরি করার যে মানসিকতা এই কারণে আসলে উনি অসংবেদিত আমরা যেটা বলি যে উনি যে অপ্রতিরুদ্ধ একটা নেতা এবং শব্দটা ব্যবহার করতে চাচ্ছেন এখানে থেমে গিয়েছি একটা অপ্রতিরুদ্ধ নেতা হয়ে উঠেছিলেন তাকে অ্যাভয়েড করা খুব কঠিন ছিল এবং অনেকে তার সাথে মনমালনের কারণে অ্যাভয়েড করেছে কিন্তু দেখা গেলো উনি আবার তাকে কাছে কাশি নিয়েছেন পরবর্তী সময় দেখা গেল যে যার সঙ্গে আমরা জুট বেঁধে গাজীবাইয়ের বিরোধিতা করছি আরেকজন ঠিকই গাজীবাইয়ের সাথে চলে গেছে আমি তখন একা এরকম একটা অবস্থা দাঁড়িয়েছে অনেক সময় এইটা হলো একটা নেতৃত্বের গুণ